ফাঁসির দড়ি যারা হাসতে হাসতে গলায় পড়েছিলেন, তাদের অদম্য জেদ আর লড়াই আজ আমাদের স্বাধীনতা এনেছে। এই বিপ্লবীদের নাম উঠলে যার কথা অন্যতম হয়ে উঠে আসে তিনি হলেন বিপ্লবী দীনেশ চন্দ্র মজুমদার। অথচ আজ তাঁর বসত বাড়িটাই সরকারের অবহেলায় ধ্বংসপ্রায়। আজ বলি তার ইতিহাসের কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। উনিশশো চৌত্রিশ সালে কলকাতার সেন্ট্রাল জেলে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন তিনি। বিপ্লবী দীনেশ চন্দ্র মজুমদারের জন্ম উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে। তার বাবার নাম পূর্ণচন্দ্র মজুমদার। উনিশশো আঠাশ সালে বিএ পাশ করে আইন শিক্ষা শুরু করেন তিনি। আইএ পড়ার সময় যোগাভ্যাসও করতেন। পরে সিমলা ব্যায়াম সমিতিতে লাঠি ও ছোড়া খেলা শিক্ষা করেন। স্বাধীনতা সংগ্রামী শহীদ দীনেশচন্দ্র মজুমদারের বসিরহাটের সেই স্মৃতি বিজড়িত বাড়িটাকে হেরিটেজ ঘোষণা করার দাবিতে সোচ্চার হলেন বসিরহাটের নাগরিক সমাজ। এই প্রসঙ্গে বলা ভালো, বিপ্লবী অনুজাচরণ সেনের মাধ্যমে যুগান্তর বিপ্লবী দলে যোগদান করেন দীনেশচন্দ্র। উনিশশো ত্রিশ সালে অনুজাচরণ সেন এবং দীনেশচন্দ্র মজুমদার অত্যাচারী কুখ্যাত চার্লস টেগার্টের গাড়িতে বোমা নিক্ষেপ করেন। টেগার্ট বেঁচে যান, কিন্তু দীনেশ মজুমদার ধরা পড়েন। অনুজাচরণ ঘটনাস্থলেই মারা যান। বিচারে দীনেশ মজুমদারের যাবজ্জীবন দ্বীপান্তর দণ্ড হয়। বসিরহাটের নিমতলা এলাকায় শহীদ দীনেশচন্দ্র মজুমদারের বাড়িটার আজ একেবারেই বেহাল দশা। বাড়িটার চারপাশ থেকে খসে পড়ছে পলেস্তারা, গজিয়ে উঠেছে গাছপালা। বসিরহাট টাউন হলের সামনে দীনেশচন্দ্র মজুমদারের একটা আবক্ষ মূর্তি, সেটাও কার্যত অনাদরে পড়ে আছে।
ফ্যামিলির, কারণ উনি আমার জ্যাঠামশাই হতেন শহীদ দীনেশ। আমি আমি ওনার সম্বন্ধে অনেক আমার মায়ের কাছ থেকে সব অনেক কিছু শুনেছিলাম। উনি বসিরহাটের মৈত্র বাগানে, যেটা এখন মজুমদার বাগান বলা হয়, সেইখানে ওনারা গিয়ে চোরা খেলা, লাঠি খেলা এসব শিখতেন এবং শেখাতেন। এখানে চাইছেন যে এটাকে হেরিটেজ বিল্ডিং হিসেবে ডিক্লেয়ার করতে।
এইরকম একজন বীর বিপ্লবী, অথচ তার প্রতি সরকারের কত অবহেলা। আমরা তার কথা সেভাবে জানিই না। আমরা জানা তো দূরের কথা, আমাদের দেশের স্বাধীনতা পরবর্তী সরকার দায়িত্ব নিয়ে চেপে গেছে এই সমস্ত বীর বিপ্লবীদের ইতিহাসের কথা। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে যাওয়া তথ্য, চেপে রাখা ইতিহাস।
আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।